আছে।
হ্যাঁ, আর কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ, খোলা কাজ করা কোনো ডিভাইস নাই।
হ্যাঁ, কত থাকবে আজকে?
একদম অসাধারণ। বারো দুইশো ছাপ্পান্ন থাকবে ছাব্বিশ হাজার টাকা। আর আট ফোরটি এটাও সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
আচ্ছা, ভিভো ভি ফর্টি
আর এইসব ফোনে কিন্তু গ্রিন লাইন কোনো ভয়।
প্লাস
থার্টিন প্রো প্লাস আজকে বারো জিবি পাঁচশো বারো জিবি পাঁচশো ভাসমান কার।
বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফিফটি একদম নতুন মডেলের, সাড়ে পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে।
এরপরে মটোরোলা মটোরোলা এস ফিফটি নিউ।
আপনার এই যে এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি দুশো।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র।
ভাই এই যে দেখেন, এই যে ক্যামেরার সেলফি ক্যামেরা দেখে সব আইফোনের ওই যে অ্যাপেলের ইয়ারবাডস গিফট পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
ফুল এক করে দেবো ভাই, উনিশ হাজার করে দিচ্ছি যান। আচ্ছা এটাও আঠারো হাজার পাঁচশো।
তেইশ হাজার আর লোক পঁচিশ হাজার দাম।
আচ্ছা, তেইশ হাজার আর পঁচিশ হাজার, জোস লেভেলের ষোলো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, S twenty two ultra দাম কমছে কত জানেন?
S twenty two ultra কত?
হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং এইটটি টু আজকে অনলি বিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি।
জিতবে যে নিবে। একটু ক্লোজ করেন, আমরা একটু এদিকে আসি, নাড়াচাড়া দেই। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একদম জিরো আটান্ন হাজার টাকা।
ওরে ভাই, মাখম ডিসপ্লে ভাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো আটান্ন হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স আঠারো ত্রিশ ছত্রিশ হাজার টাকা, three F ছত্রিশ হাজার।
S twenty three F E physically strong. এটা রিকোয়েস্ট করেন কা ভাই, ডিসপ্লে রাজা নোট টেন প্লাস
ডিসপ্লের রাজা নোট টেন প্লাস। আচ্ছা,
কি আছে দেন,
পঁয়ত্রিশ হাজার টাকা, বক্সে সব কিছু আছে।
জোস লেভেলের ডিভাইস ইনশাআল্লাহ ভাই, জোস লেভেলের একটা ডিভাইস ভাই, লেদার ফিনিশিং জোস একটা দুইটা।
জি সেভেন্টি ফাইভ জোস লেভেলের একটা ডিভাইস।
এই দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে, ডিসপ্লে দেখছেন জোস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop phone store. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, এক কথায় দুর্দান্ত লেভেলের ডিভাইস। প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। বরাবরই স্যামসাং এর ফোন হিউজ থাকে এই শপে, আর স্যামসাং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন অন্য আদার্স ব্র্যান্ডেরও অনেক ডিভাইস আছে। শুধুমাত্র ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আশা করি। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা চলে আসছি সেই ভাইরাল আঙ্কেলের কাছে।
ভাইরাল আঙ্কেল, হ্যাঁ ভাইরাল আঙ্কেলের কাছে চলে আসছি অফার।
হাই, সাত দিনের জায়গায় দশ দিনের রিপ্লেস করে দেবো, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
চৌষট্টি জেলা থেকে কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিও দেখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দেখে শুনে দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে রিসিভ করতে পারবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন
শপে এ তো সবাই চেনে, Dhaka Jamuna Future Park level four block C, shop number ছাব্বিশে Phone Store. তারপর যমুনাতে এসে কল দিয়েন, আমি ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো
ইনশাল্লাহ।
আর আমরা ঠিকানা এই জন্যই কই, যার বয়স সাত বছর এ তো আর যমুনা চেনবো না।
আপনাদেরকে।
না
ওই স্যারের বয়স যখন বারো বছর হয়ে যাবো, তার জন্য আবার বলা লাগবো যে যমুনা বিচার পান, ঠিক আছে? এই জন্য ডেলি বলা লাগবে।
আঙ্কেল তো এটি দিয়ে শুরু করেন, দেখাইলে এক্স হান্ড্রেড আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন memory, আর যেহেতু একটু দামি ফোন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ইনশাল্লাহ। আচ্ছা শুরু করে দেন তাহলে, শুরু করে দেন। আচ্ছা, Vivo x hundred আচ্ছা, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ, আর কোনো প্রকার কোনো কিছু চেঞ্জ, খোলা কাজ করা কোনো ডিভাইস নাই।
হ্যাঁ
এক্স হান্ড্রেড অফার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভাই, জোস লেভেলের ক্যামেরা।
আরও কি আরও কমাই দেবো, চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার, বাহান্ন হাজার ফিক্সড ভাই, আর কিছু না।
আরো কমাই দেন, কমাই দেন, কমাই দেন। একান্ন হাজার ভাই, একান্ন ভাই, একান্ন, একান্ন থাকবে, থাকবে, থাকবে একান্ন হাজার আজকে।
না ভাই না, বাহান্ন হাজার টাকা। একান্ন করলে কিছুই থাকবে না ভাই, বাহান্ন করে দেবো যান। তারপরে এই যে note thirty pro plus দেন uncle, Redmi Note thirty Pro Plus,
নোট থার্টিন pro, আচ্ছা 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 দেখেন নোট থার্টিন প্রো প্লাস কিন্তু আজকে জোস লেভেল। এরপর মটোরোলা দেখবো ভাই।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, note thirteen pro plus
note thirteen pro plus আজকে বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বারো পাঁচশো বারো। আচ্ছা দেখেন বারো জিবি পাঁচশো বারো জিবি।
এই ফোনটা আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলির, পরিবারের কেউ দেখলে কেউ ইউজ মনে করবে না, এতটাই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা
অফার প্রাইস থাকবে মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা, উনতিরিশ হাজার পাঁচশো টাকা
অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা Redmi Note thirteen Pro Plus বারো পাঁচশো বারো।
Pro Plus পাঁচশো বারো জিবি, ভালো একটা গেমিং ডিভাইস।
এরপরে আচ্ছা Poco X six, Poco F six না,
F six, হ্যাঁ এফ সিক্স, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার করে দিচ্ছি জানো, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার পাঁচশো, অনলি আঠাইশ হাজার টাকা না, অনলি আঠাইশ হাজার টাকা। নেক্সট ফোন দেখবো আমরা
মোটরোলা জি সেভেন্টি ফাইভ জোস লেভেলের একটা ডিভাইস, হ্যাঁ ব্যাটারি অনেক ভালো, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভাই, জোস লেভেলের একটা ডিভাইস ভাই, লেদার ফিনিশিং জোস এক কথা, ঠিক আছে। এই যে দেখেন ব্যাটারি সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
জি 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 পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
কত থাকবে আজকে?
অফার প্রাইসটা, এটার প্রাইসটা এখনো হাতে পাইনি, একদম লেটেস্ট ঢুকছে, ছাব্বিশ পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাও, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি আমরা।
ছাব্বিশই করে দেন আজকে।
আচ্ছা যান, দিয়ে দিলাম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার টাকা জোস লেভেল, বারো দুশো ছাপ্পান্ন তাই না?
মোটরোলা শেষ করে দিতেন আঙ্কেল,
আচ্ছা দেখেন আট ও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম নতুন মডেল, আবার পিছনে লেদার ফিনিশিং, মানে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
দেন আছে আর দুইটা দিয়ে দেন, একদম নতুন মডেল, লেদার ফিনিশ। হ্যাঁ মোটরোলা এজ ফিফটি ফিউশন, আসলে একটা এটা হোয়াটসঅ্যাপে দিলে বিস্তারিত বলে দেবো ভাই, বেশি বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা এজ ফিফটি ফিউশন। আচ্ছা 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 এজ ফিফটি ফিউশন
এজ ফিফটি ফিউশন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ছাব্বিশ হাজার করে দিচ্ছি, এগুলো অল্প কিছুদিন ব্যবহার করা আর কি, সবগুলো ইউজ ডিভাইস, এর মধ্যে কোনো রিপাবলিশ কপি কলন থাকবে না।
আচ্ছা জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু না। আচ্ছা এরপরে Edge forty new আট একশো আঠাশ
Edge forty Neo, Motorola Edge forty Neo আট জিবি একশো আঠাশ জিবি মাত্র প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো করে দিচ্ছি, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটু ভালো মানের ক্যামেরার ফোন খুঁজছেন অবশ্যই অপ্পো রেনো টেন নিতে পারেন।
এরপরে আচ্ছা আচ্ছা Reno ten, Reno ten open আছে, ওইটা ওপেন আছে ভাই?
Reno ten জি, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, না ওপেন নাই, চার্জ নাই, এগুলো নতুন ঢুকছে।
আচ্ছা আচ্ছা অপো রেনো টেন থাকবে কত আজকে?
জি জি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ধামাকা করে দেবো যান, সাতাশ হাজার টাকা করে দিচ্ছি, ছাব্বিশ হাজার করে দিচ্ছি, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ধামাকা করে দেন অনলি সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার। আচ্ছা অপো রেনো টেন অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই Leica, Leica বারো GB দুশো ছাপ্পান্ন জিবি
এরপরে এই যে Leica latest one Japanese device, এটা কিন্তু hundred percent Japanese device, Japanese mobile যারা ইউজ করতে যাচ্ছেন অবশ্যই লাইকা লেটেস্ট ওয়ান নিতে পারেন। বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B phone memory, curve display, offer price থাকবে কত আঙ্কেল? কি চুপ হয়ে গেলেন যে?
কত দিবেন আঙ্কেল?
তেইশ হাজার টাকা যান, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
তেইশ হাজার টাকা। আচ্ছা, বারো দুশো
আর একটা আছে এই যে, এটা
হ্যাঁ,
ছাপ্পান্ন তেইশ হাজার টাকা।
আনফ্রেশ, ক্যাপ সহ দিয়ে দেবো একুশ হাজার টাকা।
ক্যাপ সহ, ক্যাপ সহ দিয়ে দেন। এই যে ক্যাপ সহটা একটু আনফ্রেশ আছে, ইউজ বেশি দিন, মাত্র একুশ হাজার টাকা থাকবে, একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে একুশ হাজার টাকা।
জি।
আচ্ছা, একুশ হাজার টাকা জোস প্রাইসে পাচ্ছেন, তাই না?
তারপরে ভিভোর মধ্যে কিছু দেখাই দিই নাকি না স্যামসাংয়ে চলে যাব?
ভিভোর মধ্যে দেখাই দেন, স্যামসাংয়ে চলে যান নিলে।
স্যামসাংয়ে, আচ্ছা যান, স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা,
Samsung S twenty four ultra, Samsung Galaxy S twenty four ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো?
S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
মাত্র দিয়ে দেবো আপনার বিরাশি হাজার টাকা।
মানে বিরাশি হাজার টাকা।
আচ্ছা একাশি করে দিচ্ছি, একাশি, আশি করলে তো আচ্ছা যান দিয়ে দিলাম
একাশি। আচ্ছা, একাশি না আশি করবেন? দাম দিয়ে দেন আজকে আশি। আচ্ছা, Samsung S twenty four ultra only আশি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আশি হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আনফ্রেশ একটা আছে, যারা একটু ইউজ বেশি খুঁজতেছেন, মাত্র সত্তর হাজার টাকায় থাকবে, সত্তর হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা, একটু শুধু ইউজ বেশি এই আর কি, সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন, কি বলেন? শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিই ডিভাইসটা আপনাদেরকে।
আচ্ছা দেখেন Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কই আসেনি, এনে আছে?
আর না এখানে এখানে নাই মনে হয়, এটা ই
আচ্ছা
থ্রি আলট্রা
করছে আর কি, চার্জে দিছে।
আচ্ছা, অন্য শপে না? আচ্ছা, Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন আজকে থাকবে বক্স যেহেতু আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায় বক্স।
জি জি জি,
আচ্ছা, জেনে অনলি ডিভাইসে আটষট্টি হাজার টাকায় কিনতে হয়, আর এখন বর্তমানে কিন্তু বক্স হয় আটষট্টি।
বক্স বক্স হয় আটষট্টি আর কি, বক্স হয় আটষট্টি।
আচ্ছা আচ্ছা, এরপরে কিনলেই জিতবো।
কিনলি জিতবো, কিনলি জিতবো।
এই যে এখন ভালো অফার হবে আরো নাকি?
তারপরে আছে এই যে S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, dual SIM, ই সিম সহ ডুয়েল সিম, একদম সুপার ডুপার ফ্রেশ।
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম, এই সিম সহ ডুয়েল সিম। আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার, ঠিক আছে, এক হাজার কম যান, পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার পাঁচশো যান।
অনলি কত? আরো ভালো চাই, আরো ভালো অফার চাই, আরো ভালো। চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার আজকে কিনলেই জিতবে।
কিনলি জিতবো, কিনলেই জিতবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, triple eight processor, অফার প্রাইস দিয়ে দেবো চল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার না, এক হাজার কম যান, এক হাজার কম, উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ পাঁচশো যান, আটত্রিশ পাঁচশো।
কত? আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ আজকে, আটত্রিশ পাঁচশো। আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty three plus, three plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, একদম ফিজিক্যালি ডুয়েল সিম দিয়ে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, জোস, ঠিক আছে।
S twenty three plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটচল্লিশ হাজার টাকা। জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম খাসা device.
S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
S twenty three F আট জিবি একশো আঠাশ জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা S twenty three F
S twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো উনচল্লিশ আর আটত্রিশ, আটত্রিশ হাজার পাঁচশো আর সাতত্রিশ হাজার পাঁচশো হাজার।
S twenty two two plus কত আজকে? উনচল্লিশ আর আটত্রিশ, Best price.
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আসলে অফার দিচ্ছে যেহেতু এই জন্য ঘুরাই ফিরাই দিচ্ছি কিন্তু, ওই তো ভাই এটাই তো চমক।
আপনি আবার করতে এলেন ভাই,
হ্যাঁ জি, S twenty one plus uncle তো আসে, আঙ্কেল ভাইরাল আঙ্কেল সবসময় থাকবে আপনাদের মাঝে।
এইটাই চমক। আচ্ছা, S twenty one plus. আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম জিরোইন, হান্ড্রেড পার্সেন্ট জিনুইন, একদম জিনুইন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি থাকবে উনত্রিশ হাজার টাকা।
ওরে ভাই, মাখন ডিসপ্লে ভাই, অস্থির অস্থির ভাই, অনলি বেস্ট প্রাইস তাই না?
আচ্ছা উনত্রিশ তিরিশ করে দিচ্ছি যান, উনত্রিশ তিরিশ হাজার টাকা।
উনত্রিশ তিরিশ হাজার টাকা। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
S twenty one ছোট ভাই, হ্যাঁ ছোট ভাইয়ের প্রাইস দিয়ে দেবো মাত্র আপনার এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা।
S twenty one ছোট ভাই মাত্র হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো করে দিচ্ছি যান, পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর একটা কথা বলে দিই, আসলে আপনারা দেখা যায় ফোন কেনেন আমাদের কাছ থেকে, চার্জার বাইরে থেকে বা গ্রাম থেকে কেনার সিদ্ধান্ত নেন, এতে কিন্তু দেখা যায় যে ভালোর থেকে খারাপ বেশি হয়।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
দুই চারশো পাঁচশো টাকার জন্য পরে একটা ঝামেলা হয়ে যায়। একটা ফোন নষ্ট করার জন্য চার্জার হচ্ছে সব থেকে কি মূল ভূমিকা পালন করে নষ্ট হওয়ার জন্য।
হুম উইক পয়েন্ট, উইক পয়েন্ট
হ্যাঁ, তো চার্জারটা অরিজিনাল চার্জার আমাদের কাছ থেকেই নিয়েন, আমি ফিফটি পার্সেন্ট দাম রাখবো আপনাদের কাছ থেকে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
কিনা দামের অর্ধেক রাখবো।
আসলে ভালো ভালো মাল ঢুকলে আমার দেহাতি ভালো লাগে।
তাই Note ten plus চকচক করে একদম।
Note ten plus A plus condition ঢুকছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, colour available আছে, ঠিক
আচ্ছা Note ten plus বারো দুশো
ভাই আসসালামু আলাইকুম।
আছে, কোনো দাগ
ছাপ্পান্ন নোট টেন প্লাস
জি জি ওয়ালাইকুম আসসালাম।
স্ক্র্যাচ নাই, পড়িয়ে থাকুক এটা
দিয়ে কইরা আছে দেই
আরে খালি কি পড়ে আছে নাকি?
সব কিছু
বক্স আছে, এই যে বক্স আছে।
আরো আছে নি, বক্স আছে নোট টেন প্লাস দেখেন বক্স আছে, বক্সার আছে।
হ্যাঁ আঙ্কেল ডাইরেক্ট অ্যাকশন।
আচ্ছা থাকবে কত আজকে?
ডাইরেক্ট অ্যাকশন, বক্স সহ চার্জার সহ দিয়ে দেবো চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার,
আর বক্স ছাড়া মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ করে দিলাম জান, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ। আচ্ছা একত্রিশ হাজার টাকা,
আবার ছোট ভাই আছে পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ পঁচিশ পঁচিশ।
আচ্ছা যান পঁচিশ আর এই যে সাতাশ।
আচ্ছা দেখেন বক্স আছে, বক্সারাও আছে, ঠিক আছে না?
জি জি নোট টেন। আর আসলে সব থেকে ভালো হয় কি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত ভালো মন্দ সব বলে দেবো আপনাদের।
আচ্ছা দেখেন ডিসপ্লে দেখছেন, S ten five G display open করেন, ওপেন করেন দুইটা।
S ten five G,
এই দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে, ডিসপ্লে দেখছেন জোস লেভেলের ডিসপ্লে।
ভাই স্যামসাং শেষ করতে হবে তাড়াতাড়ি, আইফোনের অফার দেবো না।
কোনটা থেকে কোনটা নেবেন?
S ten five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এস টেন ফাইভ জি কত? আইফোনও দেখবো আমরা। হ্যাঁ
হ্যাঁ
দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা,
স্যামসাং শেষ করে তো আইফোনের অফারে আসবো।
আচ্ছা অনলি ছাব্বিশ
ছাব্বিশ হাজার
তারপরে
হাজার টাকা
টাকা।
এই যে S twenty plus, S twenty plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty plus. আচ্ছা আচ্ছা অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বেস্ট প্রাইস তাই না?
কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই ভালো হবে এগুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Eighty two quantum two in display finger curve display দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
Samsung eighty two, আচ্ছা এইটি টু থাকবে কত আজকে? কত আজকে? অনলি একুশ হাজার টাকা স্যামসাং এইটি টু, ছয় একশো আঠাশ।
জি আচ্ছা বিশ হাজার যান
না বিশ করবেন আজকে? আচ্ছা বিশ হাজার টাকায় স্যামসাং এইটি টু ছয় একশো আঠাশ,
এই যে দেখেন ভাই ফ্রেশ কারে কয়, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফুল চকচকা ডিভাইস কিন্তু।
ফ্রেশ কারে জোস লেভেলের ফ্রেশ কেন দেখেন একদম চকচক করে কিন্তু, ঠিক আছে, ফুল ফুল একদম। আচ্ছা আচ্ছা কতটা?
চার্জিং ফুট দেখলেই বোঝা যায় কতদিন ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে একদম একটা মানে অফার প্রাইস থাকবে আঙ্কেল, খুশি করাই দেবো ভিউয়ার্সদের,
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু, আচ্ছা
দেন।
হ্যাঁ অনলাইন একত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আর একত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো আর একত্রিশ হাজার পাঁচশো, একদম সেরা প্রাইস একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার আর একটা মডেল আছে A fifty four, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ই সিম সহ ডুয়েল সিম, মাত্র দিয়ে দেবো আট জিবিটা ছাব্বিশ হাজার পাঁচশো, আর ছয় জিবিটা পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ Samsung A fifty four দেখেন হোয়াইট কালার আছে। আচ্ছা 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 পাঁচশো পাঁচশো কমান, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা জান দিলাম।
আচ্ছা যান করে দিলাম ভাই, আসলে আরো কমাই দেবো, ওইগুলো নিয়ে টেনশন করেন না তো।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ। আচ্ছা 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 এরপর Samsung S twenty five G.
S Twenty five G আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ G B phone memory, curve ডিসপ্লে, মানে যারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটু ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন, মানে একটু দামি ফোন, ফ্ল্যাগশিপ ফোন, তারা অবশ্যই এস টোয়েন্টি নিতে পারেন।
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ জি কত আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলে, হ্যাঁ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
এগুলোর নতুন প্রাইস ছিল চুরাশি হাজার টাকা, এখন ইউজ হিসাবে ব্যবহার করা, কিন্তু রিপাবলিক বা খোলা কাজ করা না, এটা ব্যবহার করা ইউজ ডিভাইস।
আচ্ছা, চুরাশি হাজার টাকা। কত থাকবে আজকে? কত দেবেন আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা, জোস লেভেলের প্রাইস, তাই না?
তারপরে এই যে S twenty F E, S twenty এফইর price দিয়ে দেবো আমরা মাত্র, আর ডুয়েল সিম, এটা Vietnam dual SIM, আজকে আবার প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
S twenty dual SIM, physical dual,
আচ্ছা বিশ হাজার পাঁচশো করে দিলাম, বিশ হাজার পাঁচশো টাকা।
only একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো।
ফিফটি থ্রি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার। এ ফিফটি থ্রি মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো।
স্ক্রিনশট দিয়ে খালি হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, ভালো মন্দ সব
এ ফিফটি ওয়ান সতেরো
আচ্ছা আচ্ছা,
বলে দেবো।
হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি ওয়ান আজকে একটু কমান, একটু কমান, দেন দেন, ষোলো হাজার পাঁচশো।
ডিসপ্লেটা দেখাই দেন না, ষোলো হাজার পাঁচশো দিয়ে না, আর কত কম করবো কম,
আচ্ছা দেখেন, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এ থার্টি থ্রি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো
এটা একটু কমান, এটা একটু কমান, সতেরো, সতেরো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো যান, সতেরো
এ নাইনটি ডিসপ্লের রাজা, এটিও সতেরো হাজার, সতেরো হাজার।
আচ্ছা সতেরো, ডিসপ্লের রাজা, এটা সতেরো হাজার। আচ্ছা দেখেন, ইন্টারনেট ডিসপ্লেটা তো অস্থির লেভেলে।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার
এটা ডিসপ্লেটা দেখাই দেন, দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন।
দিয়ে দিছি।
ভালোভাবে এই যে দেন দেন দেন, এই যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সতেরো হাজার টাকা, জিতবে কাস্টমার।
এই যে দেখেন ডিসপ্লে দেখছেন? আচ্ছা, অনলি সতেরো হাজার। আচ্ছা, ডিস মানে ডিসপ্লে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি। তারপরে ভাই একদম কম পাইছেন, যারা ভিডিও না টাইনে দেখছে তারা এই যে এখন মনে করেন যে অফারটা পেয়ে যাবে।
কম প্রাইসে কত? আচ্ছা, স্যামসাং এ চোদ্দো চার চৌষট্টি কত আজকে?
চার চৌষট্টির নতুন প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাইশ, এটা তেরো হাজার পাঁচশো, না একটু কমাই দেবে?
আচ্ছা তেরো হাজার পাঁচশো না,
না ছয় একশো আঠাশ আমি মানবো না, এই যে যার ফোনে লেখলো কে চার চৌষট্টি মানবো না,
হ্যালো, চার চৌষট্টি, তাই
আচ্ছা যান অফার প্রাইস বারো হাজার পাঁচশো করে দেবো, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশ।
হ্যাঁ, আর এই যে চার চৌষট্টির মধ্যে এফ তেরো খুবই শক্তমক্ত একটা ডিভাইস, আজকে
আচ্ছা, এফ তেরো। আচ্ছা, কত থাকবে আজকে?
ওইটি বারো হাজার টাকা।
দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। আঙ্কেল কি, uncle কি দেখাইবেন?
Oppo Reno nine pro viral phone, বারো জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
viral phone আঙ্কেলের কাছে ষোলো দুশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার আজকে।
আচ্ছা চব্বিশ হাজার নাইন দিয়ে
আচ্ছা দেখেন,
আঙ্কেল আইফোনের তো অফার দেবো, অফ চলে গেছে
পরে পরে এই যে নাইন নাইন
আচ্ছা দেখেন, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন হলে চব্বিশ হাজার,
নাইন দিয়ে দেবো বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা,
তাহলে বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার,
বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার আর চব্বিশ হাজার
সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো বিশ হাজার টাকা।
কত? আর একটু কমাই দেন, উনিশ হাজার, সিক্স ফোর উনিশ হাজার।
সিক্স প্রো সিক্স প্রো উনিশ হাজার হয় না।
হবে হবে। এরপর five pro colour দেখছেন,
তারপরে আছে এই যে five pro বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ওপো রেনো ফাইভ প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আঠারো হাজার পাঁচশো টাকা।
কত কত?
ফাইন্ড এস ফাইভ প্রো আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ, অনলি কত?
আঠারো হাজার পাঁচশো আবার কিন্তু কাশ আইবো, এই যে দেন Find S five Pro, Find S five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউকে ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জিতবো? কাশাইবো, চিল্লাইতে চিল্লাইতে কাশায়। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
না আঙ্কেল, হচ্ছে না, এ পড়ো ভাই, এইদিকে দেন না ভাই, একদম সেই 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 করা একদম, ঠিক আছে?
আইফোন থার্টিন প্রো দেখেন তো একদম পুরো কড়া কড়া কড়া, পুরো কড়া।
কালার, হ্যাঁ এই যে সব কটা কালারই আছে দেখেন।
হোয়াইট কালারটা নিয়ে নি নাকি? আচ্ছা দেখেন আইফোন থার্টিন প্রো জোস লেভেলের একটা ডিভাইস।
থার্টিন প্রো আপনার একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আইফোনের এক মাসের অফার থাকবে।
আচ্ছা কত থাকবে আজকে? কত এক মাসের?
আইফোন যারা কিনবেন একটা ইয়ারবাডস, একটা গিলাস, সব গিফট পাবেন কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
থার্টিন প্রো একশো আঠাশ জিবি থাকবে আপনার সাতান্ন হাজার টাকা, সাতান্ন না যান ছাপ্পান্ন করে দিচ্ছি, ছাপ্পান্ন হাজার টাকা।
মানে সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা,
আর হচ্ছে উনষাট হাজার টাকা করে দেবো, দুইশো ছাপ্পান্ন জিবি উনষাট, সবগুলাই থার্টিন প্রো পাবেন।
উনষাট হাজার টাকা, মানে ছাপ্পান্ন হাজার টাকা আজকে আইফোন থার্টিন প্রো পাইবেন। যদি আমার হাতে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো কত থাকবে আজকে?
টুয়েলভ প্রো, টুয়েলভ ওরে এই যে এই তিনটা থার্টিন প্রো, টুয়েলভ প্রো তো মার্কেটে কত চলে কোন দেখি?
আচ্ছা এই তিনটে থার্টিন প্রো কত কত কত?
টুয়েলভ প্রো চলতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ না আঙ্কেল, আরো বেশি।
পঁয়তাল্লিশ বেশি,
হ্যাঁ, টুয়েলভ প্রো সাতচল্লিশ আটচল্লিশ করে চলে, আমরা পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো আমরা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে
তারপরেও আসবেন দোকানে আসবেন, আরো কমায় রাখবো।
তাই নাকি? দোকান আসলে আরো কমে পাবেন।
হ্যাঁ আবার কয়, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স আছে, টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি কত দেবো জানেন?
কত দেবেন?
একশো আঠাশ জিবি দিয়ে দেবো ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার করে দেবো।
ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার টাকা,
টুয়েলভ প্রো ম্যাক্স আপনি পঞ্চাশের কমে
মানে ছিচল্লিশ হাজার টাকা iPhone twelve pro max, জোস প্রাইস,
twelve pro max. আর এই যে দুইশো ছাপ্পান্ন দেবো দেবো উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা twelve pro max.
উনপঞ্চাশ হাজার টাকা, মানে best price, best price. Twelve pro ম্যাক্সের তো চার্জিং ব্যাকআপ ভালো পাইবেন।
তারপরে এই যে আপনার, হ্যাঁ অনেক ভালো টুয়েলভ প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এই যে আপনার হচ্ছে টুয়েলভ, আইফোন টুয়েলভের প্রাইস দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন টুয়েলভ মাত্র তাহলে চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো। এরপরে
ইলেভেন থাকবে তিরিশ হাজার টাকা, আর তিরিশ না যেন উনত্রিশ হাজার করে দিচ্ছি,
আচ্ছা ইলেভেন তিরিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার।
একশো আঠাশ
উনত্রিশ হাজার টাকা,
আচ্ছা আইফোন
জিবি
একশো আঠাশ জিবি।
ইলেভেন অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই আরো কি কইছি, একটা ইয়ারবাডস, গিলাস, মিনিমাম আরো এক হাজার টাকার গিফট পাবেন আপনারা, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে eleven pro max.
তারপরে eleven pro max, iPhone eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা eleven pro max two fifty six G B.
আচ্ছা অনলি কত? চল্লিশ হাজার টাকা eleven pro max two fifty six G B. আচ্ছা এরপরে eleven pro কত আজকে?
Eleven pro, eleven pro কত দেবো? আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ, যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ।
না পঁয়ত্রিশ আজকে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। Eleven pro two fifty six G B পঁয়ত্রিশ হাজার।
কালার দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন।
কালার দেখছেন, খাই খাই কালার, গোল্ড কালারও আছে, পঁয়ত্রিশ হাজারই থাকবে।
হ্যাঁ আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা।
এক্সেস মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা,
আর চৌষট্টি জিবি থাকবে মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস
অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আইফোন এক্সএস অনলি উনিশ হাজার পাঁচশো, জোস প্রাইস।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা ম্যাক্স মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আইফোন এক্সএস ম্যাক্স মাত্র তিরিশ হাজার টাকা, আচ্ছা উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো ফিক্সড, আঠাশ হাজার পাঁচশো ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
এরপরে চলে যাবো এস টোয়েন্টি থ্রি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র থাকবে কত দেবো আঙ্কেল?
এস টোয়েন্টি থ্রি কত দেবেন আজকে?
চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
না কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
না ভাই আর কমানো যায় না ভাই, আর কমানো যায় না। আচ্ছা যান তেতাল্লিশ পাঁচশো একদম।
তেতাল্লিশ পাঁচ। আঙ্কেল কি অবস্থা আপনার?
তারপরে এই যে গুগলে পড়লাম গুগলে।
করতে শুরু করবেন। আচ্ছা, Google seven pro.
seven pro বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, মাত্র দিয়ে দেবো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত আছে? অনলি সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, Google seven pro only সাতত্রিশ হাজার,
সিক্স প্রো দিয়ে দেবো উনত্রিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
সিক্স প্রো অনলি উনত্রিশ হাজার টাকা,
সেভেন দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো,
সিক্স দিয়ে দেবো সিক্স আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ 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 হাজার, তেইশ হাজার।
আচ্ছা তেইশ হাজার। সিক্সে দিয়ে দেবো বিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা যান।
সিক্সে অনলি কত? সিক্সে অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এই যে Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো টাকা।
Honor fifty. আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো, হনার ফিফটি অনলি বাইশ।
হ্যাঁ, হাওয়াই পি থার্টি প্রো শুধু ফোন, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু অনলি আঠারো হাজার পাঁচশো।
আবার বক্স চার্জার সহ আছে, এটি দিয়ে দেবো একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা বক্স চার্জার।
আচ্ছা, একুশ হাজার টাকা, বিশ হাজার, বিশ হাজার, বক্স দশ বিশ হাজার।
আচ্ছা বিশ হাজার যান।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে নেক্সট আছে এই যে ওয়ান প্লাসের one plus C three, Nord C three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
One plus, one plus C three. আচ্ছা, not C three, বারো অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
সি ফোর আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। Realme eleven pro plus মাত্র ছাব্বিশ হাজার টাকা, ইলেভেন প্রো প্লাস।
Eleven pro plus অনলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, টুয়েলভ প্রো এটিও ছাব্বিশ হাজার রিয়েলমি, হ্যাঁ টুয়েলভ প্রো।
আচ্ছা, টুয়েলভ প্রো এটা ছাব্বিশ হাজার। আচ্ছা, টুয়েলভ প্রো ছাব্বিশ হাজার টাকা।
তারপরে এই যে আর একটা আছে সি তেষট্টি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
সি তেষট্টি মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
One plus C C two এটি দিয়ে দেবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার না চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
one plus Nord C two lite অনলি পনেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে আছে আপনার Sony, Sony five mark three সতেরো হাজার পাঁচশো টাকা, এই যে সতেরো হাজার পাঁচশো টাকা।
Sony, Sony five mark three সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Sony five mark three সতেরো হাজার,
ফাইভ দিয়ে দেবো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ফাইভ বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
টেন মার্ক থ্রি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
তারপরে ফাইভ মার্ক টু দিয়ে দেবো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
তারপরে রেডমির কয়টা ফোন আছে, ইলেভেন ই চোদ্দো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ইলেভেন অনলি চোদ্দো হাজার। আচ্ছা, নেক্সট
তারপরে আছে আপনার এগুলো দেখাইছি, অপ্পোটা আছে টুয়েলভ এফ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বক্স চার্জার সহ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
twelve F, Oppo Reno twelve F. আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপর বাকি আছে আরো?
আরও আছে না ভাই, যে খুঁজে লই
আচ্ছা আচ্ছা,
নাই।
ভিভোর এগুলো দেখাইছেন, এক্স টু হান্ড্রেড এগুলো সব দেখানো শেষ না?
হ্যাঁ এগুলো দেখানো।
Box Note eleven Pro অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
Note eleven pro মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
তো ভিউয়ার্স আরও আছে।
নোট ইলেভেন এস আছে, এটি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো বক্স হাজার সহ।
এটা হলো বক্স, ঠিক আছে, এক্সচেঞ্জের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস ছিল, সেক্ষেত্রে কোনো প্রাইস যদি মিস্টেক হয় কল দিবেন, প্রাইস যদি পারে কমাই রাখবে, দাম কম বেশি মনে হইলে অবশ্যই কল দিবেন, শপে আসবেন। আর দেখেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম নিকট থেকে দেখাইতেছি যে কতটা ফ্রেশ কন্ডিশন, চকচক করে আর কি, নতুন প্যাকেট বক্স থেকে খুলে যেরকম হয় ওরকম ডিভাইস আছে। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।